আসসালামু আলাইকুম, আমি নাইস দিনাজপুর থেকে বলছি। Nice lifestyle vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো এই তো আমার বারান্দা বাগানের ফুলগুলা, আর যেহেতু ফুলগুলা এত পরিমাণ ফুটছে, আমার মনে হচ্ছে যে ফুলগুলা মনে হয় আর্টিফিশিয়াল। তা আসলে এটা তো আসলে আল্লাহ প্রদত্ত, তা আসলে আল্লাহ চাইলে কি না করতে পারে। তো আমার এত ভালো লাগতেছিল, আমি তো একটু পর পর এসে শুধু ফুলগুলা নাড়ি আর দেখি। আর আমার একবারে বেডরুমের সামনেই আমি ফুলগুলা রেখেছি। বিশেষ করে গাছগুলো অনেক বড় হওয়ার কারণে আমি গাছ অবশ্য বারান্দার গ্রিলের সাথে বেঁধে দিয়েছি। সবগুলা ফুল একত্রে হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে, কি বলবো আসলে আমি বলার মতো কোনো কথা নেই আর আমার কাছে। তো এই তো আমি ফুলগুলা যেহেতু রোদের আলো বের হয়েছে, আর বিশেষ করে শীতের দিনে দেখা যায় যে প্রচণ্ড কুয়াশা থাকে, তো যেহেতু রোদের তাপে আমি বেলকনিতে বসেছিলাম আর গাছগুলা নাড়াচাড়া করতেছিলাম। আর এই তো এদিকে আমার এই যে টাইম ফুল, যেহেতু এখন শীতের সিজন টাইম ফুল নেই, হ্যাঁ, এবং বেশ কিছু গাছও কেমন অবস্থা খারাপ। তো এই তো ছিল আমার ক্যাকটাস, হ্যাঁ, আর ওটা ছিল পুদিনা পাতা। তো পুদিনা পাতার গাছগুলোর অবস্থা খুবই খারাপ। তো এটা আসলে গাছটা কে কী নামে চেনেন আমি জানি না, তবে এটা হচ্ছে একটা ঔষধি গাছ। হ্যাঁ, এটা আসলে যাদের ডায়াবেটিক্স আছে সেই পেশেন্টরা এই পাতাগুলা খেতে পারেন, এটা অনেক উপকার। আর এটা ছিল কাটা মুকুট। আমি ফুলগুলা দেখতেছিলাম, কিছু ফুল এখানে অবশ্য দুই ধরনের ফুল রয়েছে, একটা হচ্ছে হালকা গোলাপি আর একটা হচ্ছে লাল। তো আমি দেখতেছিলাম যে আসলে একই গাছে দুই ধরনের ফুল ফুটেছে। তো যাই হোক, আমি মোটামুটি গাছের সাথে কিছু সময় কাটিয়ে আমি সকালের নাস্তা রেডি করে নিয়েছি। এখানে আমি বানিয়েছি পরোটা। আর যেহেতু আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা তো কম বেশি সবাই জানেন আমার বাসায় রুটি পরোটা সবসময় বানানো হয়। রুটি পরোটা আমি প্রতিদিনই বানাই। তো অবশ্য আজকে পরোটা বানিয়েছিলাম, তবে সাহেব আর ছেলে অবশ্য খেয়ে নিয়েছে আগে। তো আমি আর মেয়ে খাচ্ছিলাম, মেয়েকে দিয়েছি পরোটা আর চা। আর আমি আসলে কি বলবো, এটা ছিল ভাপা পিঠা। তো এখন দেখেন বিশাল বড় আকৃতির একটা ভাপা পিঠা বানিয়েছি। একটা অবশ্য বানাই নাই, দুইটা বানিয়েছিলাম। তো যেহেতু আমি যখন ময়মনসিংহে ছিলাম তখন দেখতাম যে ময়মনসিংহের আমার পাশের বাড়ির আন্টিরা এই ভাপা পিঠা আর এক কাপ চা দিয়ে ওরা সকালের নাস্তাটা সেরে নিত। তো আসলে মূলত আমি ওইখান থেকে শিখেছি এই ভাপা পিঠা দিয়ে চা খাওয়াটা। তো আমি আসলে শখের বসেই খেলাম। তো যাই হোক, নাস্তাটা কমপ্লিট করে আমি চলে আসছি সবজিগুলো গোছায় নেওয়ার জন্য। আমার সাহেব বাজারগুলো নিয়ে আসছিল, আমি অবশ্য গোছাইতে পারি নাই। তো এখন একটু একটু করে আসলে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। কারণ দেখা যায় কি, রান্না করতে গেলে একবারে ওই রকমভাবে সব কিছু গুছিয়ে কাজ করতে গেলে আর হয় না, আমার জন্য একটু প্যারা হয়ে যায়। তো আসলে এদিকে আবার বাজারগুলোর সাথে অবশ্য ডিমগুলোও নিয়ে আসছিল। তা আমি ডিমগুলো একবারে ধুয়ে তারপরে রেখে দেব। আর এইভাবে ডিম রাখলে আসলে ডিমের গায়ে যে পরিমাণ ময়লা থেকে যায়, আসলে দেখা যায় যে রান্না করতে গেলে ওই সময় ময়লাটা অনেক সময় ভেঙে পড়তে পারে। এই জন্য আর কি ভাবলাম যে একবারে পরিষ্কার করেই তারপরে উঠিয়ে ফেলবো, পরে হয়তো বা মনে থাকবে না বা অলসতা কাজ করবে। এই জন্য আর কোনো কিছু চিন্তা না করে পানির মধ্যে ডিমটা ভিজিয়ে দিচ্ছি। আমি অবশ্য পানির মধ্যে হ্যাঁ লিকুইড ভিম দিয়ে সবসময় ডিমগুলো পরিষ্কার করে থাকি। আর লিকুইড ভিমের যে ফ্লেভারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। এবং আমি ম্যাক্সিমাম থালা বাসন এই লিকুইড ভিম দিয়েই পরিষ্কার করে থাকি। আমার কাছে খুবই ভালো লাগে। তবে মনে হয় কি, ভিম সাবান দিয়ে পরিষ্কার করার চাই লিকুইডটা দিয়ে পরিষ্কার করাই ভালো। বিশেষ করে স্টিলের যে জিনিসপত্রগুলো, ওগুলা দেখা যায় যে একটু সাবান দেওয়ার কারণে কেমন যেন একটু সাদা সাদা হয়ে থাকে, আর লিকুইড ভিমে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমি এগুলা ডিমগুলা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এই তো ডিমের গা থেকে প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে। তো আমি এই তো বক্সে করে আমি ডিমগুলা রেখে দেব। কারণ এটা অবশ্য সুন্দরভাবে একটু সেফ জায়গায় রাখতে হবে, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, সে তো আবার ডিম দিয়ে খেলা করে। খেলা করতে করতে মোটামুটি ডিম অনেক সময় ভেঙে ফেলে। তো যাই হোক, আমি ডিমগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর বিশেষ করে এই কাজগুলা করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়। তবে আমি যখন ডিমগুলা ধরতেছিলাম আমার নিজের কাছে ভয় লাগতেছিল, মনে হয় ভেঙে যাচ্ছে। আমার হাত থেকে অবশ্য ভাঙে, আর এদিকে তো মরিচগুলা বোটাগুলা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে একবারে রেখে দেব। ও মরিচটা আসলে বোটাটা ছাড়িয়ে না রাখলে অনেক সময় মরিচগুলা পচে যায়। আর বর্তমান আসলে জিনিসপত্রের যে পরিমাণ দাম হয়েছে, আসলে মধ্যবিত্ত পরিবারগুলার খুবই খারাপ অবস্থা। তো আসলে প্রত্যেকটা জিনিস দেখে বা সুন্দরভাবে যত্ন সহকারেই খেতে হবে, কিছু করার নেই। আর এক ধরনের নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের অবস্থা তো আরও খারাপ, তাদের কথা তো আসলে বলার মতো কিছুই নাই। আর এদিকেই তো আমি দুপুরের জন্য ফুলকপি, গাজর, নতুন আলু দিয়ে ভাজি বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু আমি, আমার ছেলে এবং মেয়ে খাবো, আজকে আমার সাহেব অবশ্য বাসায় খাবে না, তার বাইরে সে আজকে খাবে। তো তার কিছু প্রোগ্রাম থাকে অনেক সময়, তো দেখা যায় যে অনেক সময় সে বাসায় খায় না। তো যাই হোক, ব্যাপার না, আমাদের জন্য সিম্পলভাবেই আজকে রান্নাগুলা করে নেব। আর যে পরিবারে দেখা যায় যে ছেলে মানুষ একদিন খায় না, ওই পরিবারে দেখা যায় যে মহিলাদের রান্নার আর কোনো প্যারাই থাকে না, তারা যা পায় সেটা দিয়েই খেয়ে নেয়। হ্যাঁ, আর মাশাআল্লাহ আমার মেয়েটা খাবার নিয়ে অত বিরক্ত করে না। আর এদিকেই তো আমি মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা কাঁচামরিচ আর রসুন দিয়ে আমি মসুরের ডালটা অবশ্য ব্লান্ডার করে নিচ্ছি। আমি এটা দিয়ে অবশ্য ডাউলের বড়া বানাবো। আমার কাছে ডাউলের বড়াটা খেতে অনেক ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, সেও মায়ের মতো হয়েছে। আসলে ছোটোবেলায় যখন গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ডাউলের বড়াটা খেতাম, অনেক ভালো লাগতো। তো আমিও চেষ্টা করি এখন গরম ভাতের সাথে খাওয়ার জন্য, আমার কাছে অনেক ভালো লাগে। তো এ পর্যন্ত যারা এখনও আমার ভিডিওটির সাথে আছেন, তো আমার ভিডিওটি যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি কিছুটা ডাল বাটা বক্সে ভরে নিয়েছি, আমি এটা অবশ্য ডিপে রেখে দেব। আবার যখন খাবো তখন বের করে তারপরে বানিয়ে খাবো। আর কিছুটা ব্লান্ডার করা ডাউল বাটা, এর মধ্যে আমি মশলা, সব ধরনের মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে তো মাখিয়ে নিচ্ছি। এগুলা অবশ্য আমি দুপুরে খাওয়ার জন্য বড়াগুলা বানিয়ে নেব। আর আসলে এগুলা আস্তে আস্তে ভাজলেই ভালো হয়, তবে আমি অবশ্য কয়েকটা বড়া একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল, তো ব্যাপার না, ওই রকম পোড়া পড়ে নাই, মোটামুটি খাওয়া গিয়েছে। হ্যাঁ, তো আসলে আরেকটু যদি সচেতন হতাম হয়তো বা আরেকটু ভালো হতো। খাবারের টেস্টটা অবশ্য নষ্ট হয়নি। যাই হোক, ব্যাপার না, আসলে প্রত্যেকটা কাজের মধ্যে ভুল ভ্রান্তি হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আর এই তো ছিল আমাদের দুপুরের খাবার। হ্যাঁ, এটা অবশ্য আমার খাবার না, এটা আমি আমার ছেলের জন্য নিয়েছি। হ্যাঁ, আর ছেলে আর আমি অবশ্য একই প্লেটে খাই, দেখা যায় ওকে খাওয়াইয়ে তারপর আমাকে খেতে হয়। আর এটা ছিল আসলে বিকেলের ভিডিও। হ্যাঁ, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা মিশন স্কুল। আর এই স্কুল আসলে অনেক আগে স্থাপিত হয়েছে। এটা আসলে 1799 সালে স্থাপিত হয়েছে। আসলে যেহেতু অনেক আগের স্কুল, আর এই স্কুলের পরিবেশ মোটামুটি খুবই ভালো। তবে এই স্কুলে পড়াশোনা করেছেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমি শুনেছি, আসলে আমিও শিওর না। তবে যাই হোক, স্কুলটা অবশ্যই আমার বাসার খুবই কাছে। এ তো আমি বিকেলে ছাদ থেকে ঘুরে এসে এই তো আমি সন্ধ্যার নাস্তা বানানোর জন্য চলে এসেছি। তো আজকে নাস্তায় ছিল কফি, আর কফিটা আমার সাহেবের খুবই পছন্দ। আমার অবশ্য চাটা বেশি ভালো লাগে। তো ছেলে বলতেছে আমাকে কফি দাও, মেয়ে বলতেছে আমিও খাবো। তো যাই হোক, তাদের বাপ ছেলে মেয়ের জন্য 3 কাপ কফি বানিয়ে দিচ্ছি। আর এই যে দুধটা আসলে বসিয়ে দিয়েছি, এটা ছিল আমাদের বাড়ির দুধ। আসলে আমার হাজব্যান্ড যখন বাড়িতে গিয়েছিল তখন আমার আম্মু দুধগুলো দিয়ে দিয়েছিল। তো আমি কিছু দুধের অবশ্য পিঠা ভিজিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। আর এই বাকি দুধগুলো ফ্রিজে ছিল, আমি সেগুলোই বের করেই তো জাল দিয়েছি। হ্যাঁ, সে তো আবার কফি প্রেমিক বলতে পারেন। তো যাই হোক, তার অবশ্য ঠান্ডার কারণে সে বারবার কফি খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। আর আমার দেখা যায় যে আজকে দিনটা মোটামুটি কয়েকবার কফি বানিয়ে সাহেবকে দিয়েছি। আর এই তো পাস্তা দিয়ে নুডলস রান্না করেছিলাম, তারা অবশ্য খেয়ে নিয়েছে। খাওয়ার পরে বাচ্চাকে পড়তে বসে সেই তো তার হোমওয়ার্কগুলো কমপ্লিট করতেছিল আর আমাকে বারবার দেখাচ্ছিল যে দেখো আমার লেখাগুলো কমপ্লিট হয়েছে কিনা। তো এই তো আমি দেখতেছিলাম যে সে না মোটামুটি লিখেছে, আজকে আর ভুল করেনি। তবে সে একটু অমনোযোগী হওয়ার কারণে দেখা যায় যে অনেকগুলো বানান ভুল করে। আর বানান ভুল করলে তো দেখা যাবে যে হাফ মার্ক এক মার্ক নাম্বার কেটে নেয়। তো আমি অনেকবার বলি যে তুমি সুন্দরভাবে লেখো, সে কথাই শুনবে না। আর এই তো সন্ধ্যার দিকে আমরা পূর্ণিমার চাঁদ দেখতেছিলাম, দেখেন কি সুন্দর। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।